স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। কোটা সংস্কারের দাবিতে আজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণপদযাত্রা এবং রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেবেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। গতকাল সংবাদ সম্মেলনে কথা জানিয়েছেন তারা। এদিকে কোটা ইস্যু নিয়ে জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কর্মসূচি পরিহার করার জন্য পলিসি অ্যাডভোকেসি ও ডোর টু ডোর ক্যাম্পেইন কর্মসূচির ডাক দিয়েছে ছাত্রলীগ।
সরকারি চাকরির সব গ্রেডে কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনের অংশ হিসেবে শনিবার দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। পরে বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে সংবাদ সম্মেলন করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করে তারা।
জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি সকল চাকরিতে, সকল গ্রেডের সকল চাকরিতে কোটার যৌক্তিক সংস্কারের লক্ষ্যে মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান এবং গণপদযাত্রা।
আন্দোলনকারীদের দাবি, শিক্ষার্থীরা কোথাও হামলা ও ভাঙচুর করেনি, তবুও তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে।
এটা চেঞ্জ করে আরেকটা দেন, তাড়াতাড়ি করেন।
যৌক্তিক চাওয়া নিয়ে যে একটি মব তৈরি হয়েছে পুরো দেশব্যাপী, সেটিকে বিভ্রান্ত করার বা অন্য কোনো খাতে নেওয়ার চেষ্টা করা হয়, তাহলে আসলে এটি কোনো ভালো ফল বয়ে আনবে না।
নিউজের ভিতরে যদি
বাংলাদেশের কোথাও কোনো শিক্ষার্থী কোনো ভাঙচুর, অগ্নিসংযোগ কিংবা বিশৃঙ্খলার ঘটনা ঘটেনি।
আজকে কেন হঠাৎ করে এই অজ্ঞাতনামা মামলা করা হলো সে বিষয়ে পুলিশের কাছে আমরা জবাবদিহি চাচ্ছি।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে কোটা সংস্কার ও কোটা ব্যবস্থাপনা নিয়ে সাধারণ শিক্ষার্থীদের মতামত জানতে ভিন্নধর্মী এক উদ্যোগের কথা জানিয়েছে ছাত্রলীগ।
এখান থেকে আজকে আমরা, আপনারা জানেন যে আমরা door to door campaign পরিচালনার উদ্বোধন করছি এবং একই সঙ্গে এক ধরনের পলিসি অ্যাডভোকেসি আমরা পরিচালনা করছি, কারণ আমরা মনে করি সাধারণ শিক্ষার্থীদের মতামত আমরা গ্রহণ করব।
শিক্ষার্থীদের মতামত গ্রহণের মাধ্যমে বিদ্যমান পরিস্থিতির একটি যৌক্তিক সমাধান বের করতে ছাত্রলীগ এই পদক্ষেপ নিয়েছে বলেও জানান তিনি।
মুক্তিযোদ্ধাদেরকে যথাযথ সম্মান দিতে হবে।
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
গাড়ির চালক বা পরিচ্ছন্নতা কর্মী হিসেবে বিদেশে যাওয়ার আগ্রহ দেখিয়েছেন বাংলাদেশের প্রায় ২,০০০ পিএইচডিধারী। এতে বিস্ময় প্রকাশ করে বিশ্লেষকেরা বলছেন, দেশে উপযুক্ত কর্মসংস্থান না থাকায় এমনটি হচ্ছে। একই সঙ্গে পিএইচডির মান নিয়েও প্রশ্ন তুলে বিষয়টির ওপর গবেষণার তাগিদ দিয়েছেন তারা।
বিদেশে চাকরির জন্য সরকারিভাবে চালু করা আমি প্রবাসী অ্যাপে নিবন্ধন করেন আগ্রহীরা। দেশের বাইরে কর্মসংস্থান খুঁজে বের করার প্ল্যাটফর্মও এটি। সম্প্রতি অ্যাপের একটি তথ্য গণমাধ্যমে এসেছে। বিদেশে যেতে অন্যান্য পেশার পাশাপাশি নিবন্ধন করেছেন প্রায় ২,৫০০ পিএইচডিধারী। এর মধ্যে ২,০০০ জনের মতো ড্রাইভার বা পরিচ্ছন্নতা কর্মী হিসেবে যাওয়ার অপশন বেছে নিয়েছেন।
আমি প্রবাসী অ্যাপের তথ্যে আরও আছে, পিএইচডিধারীদের বাইরে 50,000 স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিধারীও একইভাবে পরিচ্ছন্নতা কর্মী, গাড়ি চালক, সাধারণ শ্রমিকের মতো স্বল্প দক্ষতার কাজে বিদেশে যেতে চান। এর জন্য দেশে কাজের সুযোগের অভাবকে মূলত দায়ী করছেন বিশ্লেষকরা।
তারা মনে করছে বিদেশে গিয়ে যদি আমি ক্লিনার বা অন্য কোনো কাজেও যোগদান করি, সেখানে যে সুযোগগুলো আছে সেগুলো ব্যবহার করে আমি পরবর্তীতে পর্যায়ক্রমে উপরে উঠে যেতে পারবো।
যে একটা স্থিতিশীল সামাজিক ব্যবস্থার মধ্যে আমরা সবসময় থাকতে পারছি তা তো না। কাজে একটা অনিশ্চয়তা মানুষের মধ্যে আছে, বিশেষ করে তারা যখন পরবর্তী প্রজন্মের কথা ভাবছেন।
আমরা দেখেছি যে আমাদের তরুণদেরকে যদি চয়েস দেওয়া হয়, তাদের 82% বলেছে দক্ষিণ এশিয়ার দেশগুলো, যারা বলেছে তারা দেশ ছেড়ে চলে যেতে চায়। এটা শুধু যে অর্থনৈতিক কারণ তা না, আমি মনে করি এর সাথে সুশাসন, ভাবনা, অনেক কিছু আসলে জড়িত।
বর্তমানে দেশের ৫৬টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করার সুযোগ রয়েছে। বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতেও পিএইচডির সুযোগ দেওয়ার কথা ভাবছে ইউজিসি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জনশুমারি ও গৃহগণনা ২০২২-এর তথ্য মতে বর্তমানে বাংলাদেশে পিএইচডি ডিগ্রিধারী রয়েছেন ৫১,৭০০-র বেশি, কিন্তু তাদের মান নিয়ে প্রশ্ন রয়েছে বিশ্লেষকদের।
আমাদের এখানে মাস্টার্সের যে সার্টিফিকেট হয়, পিএইচডি যে সার্টিফিকেট হয় বা যেই তাদের যে যোগ্যতাগুলো তৈরি হয় সেটাকে আসলে আন্তর্জাতিক মানের কিনা, এইটা মূল্যায়নটা সরকারেরই করতে হবে।
পিএইচডি করার জন্য যে অবকাঠামোগত সুযোগ সুবিধা সেগুলো যদি না থাকে তাহলে তো পিএইচডি ডিগ্রির জন্য রেজিস্ট্রেশন দিলে হবে না। সেই ক্ষেত্রে ভালো সুপারভিশন দেওয়ার মতো অভিজ্ঞ শিক্ষক যদি থাকেন করতে পারেন, কিন্তু এই বিষয়গুলো দেখা দরকার আছে।
বিশ্লেষকরা বলছেন, অ্যাপের তথ্য ছাড়াও বিভিন্ন সমীক্ষায় দেখা যাচ্ছে উচ্চ শিক্ষিতদের একটি বড় অংশ যেন তেনভাবে বিদেশে পাড়ি জমানোর চেষ্টা করছেন। বিষয়টিতে এখনই বিশেষ গুরুত্ব দেওয়ার পরামর্শ তাদের। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দুর্বৃত্তের গুলিতে রক্তাক্ত হয়েছেন। পেনসিলভেনিয়ায় একটি নির্বাচনী সমাবেশে তাকে গুলি করা হয়। হামলাকারী সহ দুইজন নিহত হয়েছে। স্থানীয় সময় শনিবার অঙ্গরাজ্যের বাটলার শহরে এ ঘটনা ঘটে। ট্রাম্পের ডান কানে গুলি লেগেছে। গুলিতে তার কান ফুটো হয়ে গেছে, তবে তিনি শঙ্কামুক্ত বলে জানিয়েছেন তার একজন মুখপাত্র। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে হামলাকারী নিহত হয়েছেন। গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছেন, ট্রাম্পকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছিল। হামলার ঘটনায় ডেলাওয়ারের রেহোবোথ বিচে তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, যুক্তরাষ্ট্রে এ ধরনের সহিংসতার কোনো স্থান নেই।
দর্শক, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলার ঘটনা নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন দীপ্ত টিভির আন্তর্জাতিক ডেস্কের লুৎফা ফৌজিয়া। তার সাথে আমরা এখন এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। লুৎফা, আমরা তো জানি যে নির্বাচনের আর মাত্র 2 মাস রয়েছে। এই মুহূর্তে এরকম একটি নিন্দনীয় একটি ঘটনা ঘটেছে, এই বিষয়ে আপনার কাছ থেকে আমরা কিছু জানতে চাইছি।
জি, এই গত আর কয়েক মাস বাকি নির্বাচনের, এখন নির্বাচনী প্রচারণা তুঙ্গে, দুই দলেরই তুঙ্গে প্রচারণা চলছে। এই মুহূর্তে একটা বিশাল সমাবেশ আজকে আয়োজন করা হয়েছিল আমেরিকার পেনসিলভেনিয়ায় বাটলার শহরে। ঠিক সেই মুহূর্তে এরকম একটা অতর্কিত হামলা আসলে সবার জন্যই শঙ্কার। আমরা জানি যে শনিবার সন্ধ্যার ঠিক সন্ধ্যার আগ দিয়ে যখন ট্রাম্প নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখছিলেন, তখন অতর্কিতে একজন ব্যক্তি এই হামলা চালানো হয়। হামলার সময় 7 থেকে 8টি গুলি করা হয় একটা নির্দিষ্ট দূরত্ব থেকে। কিছুক্ষণ আগে আমরা জানতে পারি, প্রত্যক্ষদর্শীরা জানায় যে একতলা বিল্ডিংয়ের ছাদ থেকে তাকে হামলা করা হয় এবং একাধারে 7 থেকে 8টা গুলি তাকে করা হয় এবং কোনোভাবে সে বেঁচে গিয়েছেন। তার কানের পাশ দিয়ে গুলি চলে গিয়েছে, কান ফুটো করে, চিকিৎসকরা জানায় যে কান ফুটো করে, তার ডান কান ফুটো করে গুলি চলে গিয়েছে, কিন্তু তিনি এখন শঙ্কামুক্ত আছেন।
এই ঘটনার সময় নিরাপত্তা বাহিনীরা কিভাবে সেই পরিস্থিতিটি সামাল দিয়েছিলেন?
আসলে তাৎক্ষণিকভাবে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে, তবে ট্রাম্পের যারা দেহরক্ষী ছিলেন তারা একেবারে তাৎক্ষণিকভাবে তাকে ঘিরে ফেলেন এবং সেই মুহূর্তে হচ্ছে গিয়ে যেখান থেকে গুলি করা হচ্ছিল ওইখানে লক্ষ্য করে সিক্রেট সার্ভিসের লোকেরা গুলি চালায় এবং সাথে সাথেই যে বন্দুকধারী ছিলেন তাকে হত্যা করা হয়। কিন্তু এখন পর্যন্ত তার পরিচয় পাওয়া যায়নি, কিংবা কি উদ্দেশ্যে কিংবা কেন কিংবা কারা এই কাজটা ঘটিয়েছে সেই বিষয়ে আসলে তদন্তকারীরা কিংবা সিক্রেট সার্ভিস কিংবা FBI কেউই এখন অ্যাকচুয়ালি ডিটেলসে কিছু জানায়নি।
আর হামলাকারীর সাথেও আরও একজন নিহত হয়েছেন।
জি, জনসভায় যে আমি প্রথমেই বললাম যে 7-8টি গুলি করা হয়েছে তাকে লক্ষ্য করে, ট্রাম্প বেঁচে গিয়েছেন, কিন্তু জনসভায় অংশ নেওয়া একজন সদস্য সে তাৎক্ষণিকভাবে মারা গিয়েছেন। Not only that, তার সাথে আরো দুইজন গুরুতর আহত অবস্থায় এখন হাসপাতালে আছেন।
আর বিষয়টি হচ্ছে গিয়ে, যখন এই ঘটনাটি ঘটেছে, এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটার সাথে সাথে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন কিন্তু তিনি তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। সেই বিষয়টি যদি আমাদের একটু বলতেন।
শুধু জো বাইডেন না, ডেমোক্র্যাটরা এবং রিপাবলিকানরা দুই দলের যত সদস্য আছেন তারা তো নিন্দা জানিয়েছেনই। বাইডেন আরেক জায়গায় ছিলেন, সে যখনই জানতে পেরেছেন ঘটনাটা তখনই সে বলেছেন যে এটা মার্কিন যুক্তরাষ্ট্রে এমন কোনো ঘটনার মেনে নেওয়া হবে না, এবং সেটা তদন্ত করার সাথে সাথে বলেছেন যে এটা তদন্ত করা হবে, এবং সে এটাও বলেছেন যে ট্রাম্প একটু স্বাভাবিক হলে, সুস্থ হলে তিনি তার সাথে ফোন করে কথা বলবেন।
ট্রাম্পের মুখপাত্র জানিয়েছেন যে তিনি এখন সুস্থ আছেন।
হ্যাঁ, তিনি এখন সম্পূর্ণ শঙ্কামুক্ত আছেন। 7-8টা গুলি করা হলেও তিনি আসলে তার কান ছাড়া আর কোথাও কোনো জায়গায় গুলিবিদ্ধ হননি তিনি।
যাক, এখন যেহেতু ডাক্তারদের পক্ষ থেকেও তার স্বাস্থ্যের বিষয়ে নিশ্চিত হওয়া গেছে যে তিনি এখন কিছুটা শঙ্কামুক্ত আছেন, তো এই বিষয়ে মার্কিন জনগণের কোনো প্রতিক্রিয়া কি এখন পর্যন্ত জানতে পেরেছেন আপনি?
জনগণ আসলে পুরো বিষয়টা নিয়ে খুবই আতঙ্কিত, শঙ্কিত যে এমন মানে ইলেকশনের তো আর মাত্র 3-4 মাস বাকি, তো এর মধ্যে নির্বাচনী প্রচারণা এরকম একটা হামলা, এর পরবর্তীতে যখন আরও প্রচারণা হবে তখন দেখা যাচ্ছে যে ঝুঁকি নিয়েই নির্বাচনী প্রচারণায় অংশ নিতে হবে, তারা এরকম ভাবছেন এখন, যেহেতু একজন সদস্য মারা গেছেন, দুজন আহত, তো এরপরে হচ্ছে গিয়ে আরও এরকম হামলার সম্ভাবনা, দিন যত আগাবে তত আর এরকম হামলার সম্ভাবনা তৈরি হবে, তো এটা নিয়ে জনগণ আসলে একটু শঙ্কিত।
এই হামলার বিষয়ে কাউকে কি দায়ী করা হচ্ছে কিনা, প্রশাসন কি বলছে?
এখন পর্যন্ত কাউকেই দায়ী করা হচ্ছে না, কারণ যে গুলি করেছে তার কোনো পরিচয় কিংবা সে শ্বেতাঙ্গ কিনা কোনো কিছুই এখন পর্যন্ত জানা যায়নি। তো যেহেতু জানা যায়নি সেহেতু এখন পর্যন্ত সেভাবে প্রেস ব্রিফিংও আসেনি, কিছুই আসেনি। তো সিক্রেট সার্ভিস যারা আছেন তারা বলেছেন যে তারা পুরো বিষয়টা নিয়ে জানবেন, জেনে তারপরেই জানাবেন।
সিক্রেট সার্ভিস থেকে কি বলা হচ্ছে যে নিরাপত্তার বিষয়ে কি কোনো ঘাটতি ছিল এই ঘটনার জন্য?
না, তারা এখন পর্যন্ত এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। তারা বলছেন যে একটি নির্বাচনী প্রচারণায় যতটুকু সিকিউরিটি প্রয়োজন তারা তাদের সর্বাত্মক দিয়েছেন, তারপরও এটা কেন হলো এই বিষয়ে তারা এখন পর্যন্ত কিছু জানাননি।
আপনি তো একটু কিছুক্ষণ আগে বলছিলেন যে এই ক্ষেত্রে কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণায় দেখা যাবে যে কোনো কিছু একটা সমস্যার সৃষ্টি হচ্ছে বা প্রভাব পড়ছে, সেই ক্ষেত্রে কিন্তু দুই দলের জন্যই কিন্তু বিষয়টি আরো কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়টি কিভাবে দেখছেন?
দুই দল, বিশেষ করে ট্রাম্প তো এখন খুব জনপ্রিয়। এই 2 সপ্তাহ আগে যে ডিবেটটা হলো সেই ডিবেটের জরিপে আমরা যেটা দেখলাম যে ট্রাম্প হচ্ছে সুইং স্টেট যেগুলো, সেগুলোতে সে 40% এগিয়ে আছে। তো এই কারণে হচ্ছে ট্রাম্পের মানে ঝুঁকিটা মনে হচ্ছে এখন বেশি। আমি বলবো না যে বাইডেনেরও ঝুঁকি নেই, কারা করছে কেন করছে কিছুই তো আমরা জানি না, তবে ট্রাম্প হচ্ছে গিয়ে অন্যান্য প্রার্থীদের চেয়ে অনেক এগিয়ে আছে এইবার। গতবার যে নির্বাচনী প্রচারণা ছিল তখন সে বেশ পিছিয়ে ছিল, কিন্তু এবার প্রথম যে ডিবেটটা হলো সেখানে তো Biden up to the mark performance করতে পারেননি, সেখানে তো ট্রাম্প বাজিমাত করে দিয়েছেন। তো তারপরেই ঠিক 2 সপ্তাহের মাথায় জনসভায় ট্রাম্পের উপরেই হামলা, এটা আসলে আরও হামলার ইঙ্গিতই দিচ্ছে।
আপনি যেহেতু বললেন যে ট্রাম্প এগিয়ে আছে, এই হামলার পিছনে কি এই বিষয়টির আপনি বলতে চাচ্ছেন যে এইরকম কোনো একটা ঘটনা দায়ী হতে পারে কিনা?
হতেও পারে, অবশ্যই হতে পারে, কারণ সে হচ্ছে বেশ এগিয়ে আছে এবং আমরা কিছুদিন ধরে শুনছি যে বাইডেনকে সরে দাঁড়ানো উচিত, সরে দাঁড়ানো উচিত। তার বয়স, তার শারীরিক অসুস্থতা সবকিছু মিলে তাকে বারবার তার দল থেকে চাপ দেওয়া হচ্ছে যে আপনি সরে দাঁড়ান।
তার জনপ্রিয়তার বিষয়টি এখানে আসার আমি মনে করি যে এটি একটা কারণ হতে পারে। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের আন্তর্জাতিক ডেস্কে লুৎফা ফৌজিয়ার কাছ থেকে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হামলার বিষয়ে বিস্তারিত উনি জানাচ্ছিলেন। খেলার খবর। পথের শেষে দাঁড়িয়ে দুই দল স্পেন ও ইংল্যান্ড। ফুটবল প্রেমীরাও অধীর আগ্রহে বার্লিনের মহারণের দিকে তাকিয়ে। অনেকেই স্পেনের পক্ষে, আবার স্বরূপে ফেরার আভাস দেয়া ইংল্যান্ডের পক্ষেও বাজি ধরার লোক কম নয়।
2012 সালে সবশেষ ইউরোর মুকুট জিতেছিল স্পেন। সেই স্মৃতি ফিরিয়ে আনা থেকে স্রেফ এক ধাপ দূরে দাঁড়িয়ে লুইস দে লা ফুয়েন্তের শিষ্যরা। অন্যদিকে 1966 বিশ্বকাপ জয়ের পর আজও বড় শিরোপার স্বাদ পায়নি ইংল্যান্ড। গত ইউরোতে নিজেদের ডেরায় ইতালির কাছে হেরে যায় তারা। ইংল্যান্ড স্পেনের লড়াইয়ে কে হাসবে শেষ হাসি, তার উত্তর মিলবে অলিম্পিক স্টেডিয়ামে রোববারে ফাইনালে। তবে ফুটবল প্রেমীদের চোখ কার হাতে উঠবে আসলে সর্বোচ্চ গোলদাতার পুরস্কার গোল্ডেন বুট। এখন পর্যন্ত 6 জন ফুটবলার সর্বোচ্চ 3টি করে গোল করেছেন। এই তালিকায় আছে ফাইনালে ওঠা দুই দলের একজন করে। অলমো কেনের মধ্যে ফাইনালে যিনি গোল দেবেন তিনি জিতবেন গোল্ডেন বুট। আর এই দুজনের মধ্যে যদি কেউ গোল না দেয় তাহলে উয়েফা জানিয়েছে অলমো কেনের মাঝে কেউ গোল না দিলে গোল্ডেন বুট পাবেন 6 ফুটবলারই। আঞ্চলিক ফুটবল টুর্নামেন্টগুলোর মধ্যে ইউরো বরাবরই সবচেয়ে ব্যয়বহুল টুর্নামেন্ট। জার্মানিতে এবারের আসরে মোট প্রাইজ মানি 331 মিলিয়ন ইউরো। প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন দল পাবে 8 million euro, runners up 5 million euro আর সেমিফাইনালিস্টরা পাবে 4 মিলিয়ন করে। Mohammad Hasib, Deepto sports.
দর্শক, এবার জানবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতে আমার হাতে আছে দৈনিক যুগান্তর। যুগান্তরের শিরোনাম হয়েছে অবরোধ নয়, আজ পদযাত্রা ও রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি, কোটা আন্দোলনের নতুন বাঁক, আন্দোলনকারীরা ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে বলেছেন ছাত্রলীগ। তার নিচে আছে প্রার্থী প্রতি সর্বোচ্চ 2 লাখ টাকা, প্রশ্ন ফাঁস 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার। এরপরে আমার হাতে আছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠে শিরোনাম হয়েছে খেলোয়াড়দের বিশ্বমানের করে গড়ে তুলতে চায় সরকার বলেছেন প্রধানমন্ত্রী। তার পাশে আছে জাল সনদে 1156 শিক্ষক, নিবন্ধনে অনিয়ম দুর্নীতি। তার পাশে আছে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াই আজ রাত ভোর করা ফুটবল রোমাঞ্চ। তার নিচে আছে নেপথ্যের বড় দুর্নীতিবাজদের খোঁজ নিচ্ছে সিআইডি, প্রশ্ন পিএসসির প্রশ্ন ফাঁস।
এরপরে আছে দৈনিক প্রথম আলো। প্রথম আলোর শিরোনাম হয়েছে বৃষ্টি থামার ৩০ ঘন্টা পরও জলাবদ্ধতার ভোগান্তি। তার পাশে আছে রিজার্ভের ওপর চাপ কমছে না, বাজেট সহায়তা চীন থেকে বাজেট সহায়তা আপাতত মেলেনি, ডলার সংকট রিজার্ভ বাড়াতে দাতা সংস্থার কাছে বাজেট সহায়তা চেয়েছে সরকার। তার পাশে আছে আন্দোলনকারীদের বঙ্গভবন অভিমুখে পদযাত্রা আজ। তার নিচে আছে কোটা সংস্কার নিয়ে তথ্য প্রতিমন্ত্রী, বিচারাধীন বিষয়ে সরকার এমন কিছু করার নেই। এরপরে আছে দৈনিক সমকাল। দৈনিক সমকালে শিরোনাম হয়েছে ঢাকার ২ সিটি মেয়রের ওয়াদার ভরাডুবি। এর পাশে আছে ১০০ টাকা ছাড়ালো বেগুন, বরবটি, গাজর, টমেটো। মূলত বাজার পরিস্থিতি নিয়ে এই শিরোনামটি করেছে। এক বিসিএসে ২৫ জেলার কেউ নেই। এরপরে আছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকের শিরোনাম হয়েছে এমপি আজিম নিখোঁজের ২ মাস, তদন্ত স্থিমিত, সংসদ কিছু জানে না, স্বর্ণের প্রসঙ্গেও আড়ালে। তার পাশে আছে টাকা ছাপিয়ে অচল ব্যাংক সচল রাখা হচ্ছে, ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন। তার পাশে আছে যথাযথ প্রশিক্ষণ দিয়ে বিশ্বমানের খেলোয়াড় তৈরি করুন বলেছেন প্রধানমন্ত্রী। এবং আছে প্রশ্ন ফাঁসে কোটিপতি পাসপোর্ট অফিসে নিরাপত্তা কর্মী। দর্শক, এই ছিল আমার হাতে থাকা দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এর সাথে শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা ১২টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।